ছেলে মেয়েদেরকে ডেকে বলছে, হে আমার সন্তানেরা, যখন তোমরা আমাকে কবরের মধ্যে রেখে আসবে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার মৃত্যুর পূর্বক্ষণে সন্তানদেরকে ডেকে বললেন, ও আমার সন্তানেরা, কবর নামক জায়গাটা খুব খতরনাক জায়গা। যেই জায়গা আব্দুল্লাহর পুত্র আমিনার সন্তান ছাড়েনি, মুহাম্মদকে ছাড়েনি, উসমানকে ছাড়েনি, আলীকে ছাড়েনি, মুআজকে ছাড়েনি। অতএব যখন তোমরা আমাকে কবরে মাটি দিয়ে দিবে, সব কিছু শেষ করা হয়ে যাবে। তোমরা বাবারে কবরের কাছ থেকে চলে আসিও না। একটি ওট কুরবানি করার পরে যতটা সময় লাগবে মাংস ছাড়িয়ে বিলি বন্টন করতে, তোমরা ততটা সময় আমার কবরের মধ্যে দাঁড়িয়ে আমার জন্য মাগফিরাতের দোয়া করিও। কারণ আমার কাছে তিনটি প্রশ্ন করা হবে, মুনকার নাকির দুইজন ফেরেশতা আসবে। বাবারে, সেই সময় আমি নিরুপায় হয়ে যাব। আমার আগে পিছে কোনো পাপ দেখতে পাইনি, কিন্তু সেই সময় আমি নিরুপায় হয়ে যাব, আমার সাহায্যকারীতে কেউ থাকবে না। অতএব আমি তোমাদের কাছে ওসিয়ত করে যাচ্ছি, তোমরা দীর্ঘ সময় আমার কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা দোয়া করে যেও। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর সম্পর্কে হুঁশিয়ারি দিয়ে দিলেন। আমরা আপনারা কোন চিন্তায় আছি, কোন ভাবনায় আছি? বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন, তিনি আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা করতে চেয়েছেন। আপনি ভাবছেন দুনিয়াতে সাই সম্পত্তি, জমি, জায়গা, নামাজ, রোজা সব কিছুকে বিসর্জন দিয়ে আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাতুন লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস ফামান ইত্তাকা। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমার উম্মতেরা শুনে নাও, তোমরা দুনিয়ার ভালোবাসাকে পেয়ে নিয়ে তোমরা হালাল তামিজ করো না, হারাম পার্থক্য করো না, এই জিনিসটা হালাল না হারাম সেটাও তোমরা বিবেক বিবেচনা করে দেখো না। দুনিয়ার বুকে আমি কি শান্তিতে থাকব। আজ আপনি আমি পাঁচটা রেখাত নামাজ, পাঁচটা রেখাত নামাজ পাঁচবার ফরজ হয়েছে, পাঁচবার টাইমে আমাদেরকে পড়তে হয়, সেই টাইমটুকু আপনি আমি পড়তে পারলাম না। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলেছিলেন, তাজাওয়াদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া। বেটি বাপের কাছে এসে কেঁদে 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 আব্বু গো, এমন একটা সময় আসবে, সেই সময়ের মধ্যে আপনি আমার সুপারিশ করবেন। সেই সময় বিটিকে বললেন, মেয়েরে, কন্যারে, সন্তান রে, হে আমার স্নেহের মায়ার মমতার ফাতেমা, আমি কি হবে, আমার কি ফাইসালা হবে, আমার কি বিচার হবে আমি জানি না, অতএব তুমি তোমার পারলৌকিকের সম্বলগুলো তুমি দুনিয়ার বুকে সংগ্রহ করে নাও। আমি বহরমপুর গেছি ডাক্তার দেখাতে, আপনারা কেউ গেছেন বহরমপুর ডাক্তার দেখাতে? পরসন্ধ্যায় গিয়ে মনে পড়ে গেল পকেটে টাকা নেই, এটিএমটাও আনতে মনে নেই, মোবাইলে ফোন পেতে টাকা নেই, আপনাকে আমাকে রিটার্ন আসতে হবে। এরপরে বাড়ি থেকে টাকা নিয়ে গিয়ে সন্তানদেরকে ফোন করে কারো মোবাইলটা ধার করে নিয়ে নম্বরটা মুখস্থ আছে, বলবেন বাবারে টাকা আনতে ভুলে গেছি, সমাজ ব্যানার্জি অরুণ সরকার এই ডাক্তার দেখাবার জন্য এসেছি, টাকা ভুলে গেছি, তোরা টাকাটা ছুটে নিয়ে আয়, শরীরটা খুব একটা ভালো নয়। তখন সন্তান মোটর সাইকেলের পিক আপ বাড়িয়ে দিয়ে বাবার কাছে গিয়ে বলবে, আব্বা তুমি দশ হাজার টাকা নাও, রীতিমতো রিপোর্ট করার পরে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে তুমি ফিরে আসবে। বন্ধুরে, বিবেক বুদ্ধিমান মানুষ, এমন একটা কবরে যেতে হবে, এমন একটা জায়গায় যেতে হবে যেই জায়গাতে গিয়ে আপনার হ্যালো করার কোনো সুযোগ থাকবে না, কষ্টের কিছু বিনিময় বলা যাবে না। তার জন্য আপনি সংগ্রহ করেছেন কি? রাত্রে যখন ঘুমাবেন, খাওয়া দাওয়া শেষ করবেন, বালিশে মাথা দিবেন, এসি এসিটাকে টিম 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 করে জেলে দিয়ে আঠারো থেকে নিচের দিকে নামিয়ে দিয়ে দুনিয়ার চিন্তা ভাবনা নিয়ে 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 কালকে অমুক জায়গায় যেতে হবে, কালকে অমুককে মাল দিতে হবে, কালকে অমুককে কিছু করতে হবে, এই যে ধ্যান ধারণা আপনি একটি বার ভেবেছেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাযা আলাইহা। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যে যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন সেই মাবুদ তিনি বললেন আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা, তোমার হার্ট চলতেছে, তোমার কিডনি চলতেছে, তোমার শরীরে ব্লাড ঠিকভাবে সার্ভিস দিতেছে। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা, আমি আল্লাহ এত ক্ষমতা রাখি, আমি আল্লাহ এত শক্তি রাখি, তুমি গাড়িতে চেপে চলে যাচ্ছ, সাইকেলে চেপে চলে যাচ্ছ, চলমান অবস্থায় হেঁটে চলে যাচ্ছ, আমি আল্লাহ তোমার আত্মাটাকে বের করে নিয়ে তোমার জীবন নামক গাড়িটাকে আমি বন্ধ করে দিতে পারি। সেই বন্ধ করে দেওয়ার পরে তোমার যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো কি তুমি সংগ্রহ করেছ?
রাত্রে ঘুমাবার সময়তে ডায়েরিটাকে কাছে নিয়ে নিলেন, ক্যালকুলেটরটাকে কাছে নিয়ে নিলেন, মোবাইলটাকে অন করে দিলেন। মেয়েকে বললেন, বাবার হিসাব কর, আমি এক এক করে খুলে খুলে বলছি, আব্দুল্লাহর কাছে পাবো, আব্দুর রহমানের কাছে পাবো, আল্লাহর নিরানব্বই বান্দার কাছে আমি পাবো। হিসাবগুলো একবার ক্লিয়ার করে রাখ। রাতের বেলায় যদি আমার মৃত্যু হয়ে যেতে পারে, মৃত্যু নামক জিনিসটাকে ভয় হয়েছে, কিন্তু মৃত্যুর পরে তোমার যে জীবন রয়েছে সেই জীবনের জন্য তুমি কি একটিবার অঙ্ক কষেছ? আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। তোমার জীবনটাকে, তোমার আত্মাটাকে জিবরাইল যখন তোমার কাছে আসবে একটিবার হ্যালো করবে না, ও নাজমে আলম, তোমার কাছে আমি আসছি, তোমাকে ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে, তোমাকে গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে, তুমি সংগ্রহ তুমি তোমার নামে আমাল সংগ্রহ করে নাও। এই বার্তা আপনাকে আমাকে একটিবার দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে পারমিশন দিয়ে দিয়েছেন, তিনার জন্য সিকিউরিটি গেটের কাছে ঢোকার জন্য পারমিশন নিতে হবে না। তিনি বলবেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। সূরা জুমারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিলেন, ও আমার বান্দারা শুনে নাও, আমার আজরাইল তার যখন মন চাইবে আমি তাকে হিসাব বুঝিয়ে দিয়েছি, তোমার কাছে আত্মা নেওয়ার জন্য তার পারমিশন লাগবে না। অতএব আপনি আমি যখন রাত্রের কর্ম শেষে চব্বিশটি ঘন্টা ইদ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মাবুদ তিনি বললেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, তোমরা শোনো শোনো শোনো, আমি তোমাদের কাছে দুইটি ফেরেশতা রেখে দিয়েছি যারা চব্বিশটি ঘন্টা তোমাদের কর্মগুলোকে লিপিবদ্ধ করতেছে। তারা কিছু সমপরিমাণ ছেড়ে দেয় না, কিছু পরিমাণ লিপিবদ্ধ করে, এমনটা হতে পারে না। ইদ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন, যখন তোমার এই জবান দিয়ে ঠোঁট দুটো যে হিলে হিলে যখন কথাগুলো বের হবে, মেপে তুমি কথা বলো, সেই কথাগুলো যেন পাপের না হয়ে যায়, তোমার জন্য যেন বিষের কাঁটা না হয়ে দাঁড়িয়ে যায়, এই জন্য তুমি ভাবনা চিন্তা করে তুমি তোমার বার্তাগুলোকে, কথাগুলোকে বলো। ইমা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও আমার উম্মতেরা, সঙ্গী সাথীরা, তোমাদের কাছে ফেরেশতা রয়েছে, তোমাদের কাছে ফেরেশতা সমস্ত কিছু লিপিবদ্ধ করতে চলেছে। অতএব তুমি যখন তোমার ভাইয়ের সঙ্গে কথা বলবে, তুমি যখন তোমার পড়োশির সঙ্গে কথা বলবে, তুমি যখন তোমার গ্রামবাসীর সঙ্গে কথা বলবে, একটু চিন্তা ভাবনা করে সাড়ে সাত লিটার রক্ত, সাড়ে সাত লিটার ব্লাড তোমার শরীরের মধ্যেও চলছে, কিডনি দুটো কাজ করতেছে, হাড় কাটতেছে, তোমার পিছনের দিকে একটি সাহস রয়েছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার পিছনে বংশ রয়েছে, আমার পিছনে বাহুবল রয়েছে, আমার পিছনে ক্ষমতা রয়েছে, কুওয়াত রয়েছে। তোমার ক্ষমতাকে আমি পায়ে দেবে দিয়ে তুমি একটিবার ভেবে দেখো, যেই জায়গা কবরের মধ্যে তোমাকে রেখে আসা হবে, সেইখানে তোমার বংশবল তোমাকে কি বাঁচিয়ে নেবে? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জিবরিল আমিন বলে গেলেন, নবীকে স্পষ্ট করে দিলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মসজিদে নববীর মধ্যে সারা পৃথিবীর মানুষের জন্য এলান করে দিলেন, ঘোষণা করে দিলেন, যখন তোমরা চলবে নিজেকে মাপকাঠিতে মেপে নিয়ে, বিবেক বুদ্ধি দিয়ে, থার্মোমিটার দিয়ে তোমরা দুনিয়ার জীবনে তোমরা চলাফেরা করবে। নাফসুল মুমিনি মুআল্লাকাতুন বিদাইনিহি, নাফসুল মুমিনি মুআল্লাকাতুন বিদাইনিহি হাত্তা ইউখদানহু। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যেই দিন তোমার আত্মাটাকে, যেই দিন তোমার রূহটাকে নিরুপায় অবস্থায় জাহান্নামের মুখখানে দরজার মুখে যখন ঝুলিয়ে দেওয়া হবে, সেই কাঠগড়া থেকে তোমার আত্মাটাকে, তোমার রূহটাকে কেউ কর্জ হিসাবে, ঋণ হিসাবে জিম্মা থেকে তোমার আত্মাটাকে বাঁচিয়ে নেবে না। ভাই সকল, সময় অনেক হয়েছে, লোকও পিছু কাটছে, আমিও খাস দিয়েছি। যাই হোক, যে গুটি কয়েক কথা আপনাদেরকে বললাম, অনেক হাদিস পড়ে নিয়েছি, সময় কিন্তু সাথ দেয় না। যাই হোক, দুনিয়াটা হলো তিন দিনকার। আমি গত সপ্তাহে বলেছিলাম, আমার কি আমার কি বলেছিলাম, আপনারা অনেকেই শ্রবণ করেছেন, কতদূর মূল্যায়ন করেছেন আমি নিজে জানি না। আমি নিজেকে চব্বিশটি ঘন্টা মূল্যায়ন করি যে হায় আফসোস, হায় দুঃখ, হায় বেদনা, যেই জায়গাতে আমার আত্মীয় স্বজন খাটে করে নিয়ে মাবুদের কাছে জমা দিয়ে আসবে, সেই দিন আমি নিরুপায় অবস্থায় থেকে যাব। সেই দিনটার জন্য আমি প্রস্তুতি কি নিয়েছি? আপনি একটিবার ভেবেছেন? আপনি কর্ণাটক থেকে, কেরালা থেকে, কুয়েত থেকে, দুবাই থেকে, মালয়েশিয়া থেকে, সৌদি আরব থেকে, মদিনা থেকে আপনি ফোন করে যাচ্ছেন বাড়িতে কি হয়েছে, বাড়িতে বাজারঘাট কি হয়েছে, বাড়িতে খাবার দাবার কি হয়েছে, জাইনাব, রোকাইয়া, উম্মে কুলসুম তারা কি করছে। আপনি খোঁজ খবর নিলেন, নিজের জন্য একবার খোঁজ খবর নিয়েছেন?
মানুষের সেই দিন হাজারো ভুল ধরা পড়বে। মানুষের সেই দিন নিরুপায় অবস্থায়, যেদিনকে উপায় থাকবে না, সাইডে সিকিউরিটি থাকবে না, গেটম্যান থাকবে না, কেউ থাকবে না, সেই দিন আপনি আমি নিরুপায় অবস্থায় থাকবো। সেই দিন আমার হাজারো ভুল ধরা পড়বে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। মানুষ যেই দিন নিরুপায় হয়ে যাবে সেই দিন ভুলগুলো ধরা পড়বে। ভুল ধরার পড়ার পরে ইয়ার কাছে ওর কাছে ছুটে যাবে, দৌড়াদৌড়ি করবে, আগে আমি হারাম খেয়ে নিয়েছিলাম, আগে তার জমি থেকে নিয়েছিলাম, তার আত্মসাৎ করে নিয়েছিলাম, তার পকেট থেকে টাকা পয়সা বের করে নিয়েছিলাম, হারাম পথে উপার্জন করেছি, তোমরা আমাকে সাহায্য সহযোগিতা করো, এগুলো আমার ভুল হয়েছে। আল্লাহ তিনি আফসোস করে বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, তোমাকে বান্দা আমি বয়স দিইনি, তোমাকে কি আমি বয়স দিইনি? তুমি তোমার পঁচাত্তর বছরের জীবন, তুমি তোমার চল্লিশ বছরের জীবন, তুমি তোমার তিরিশ বছরের জীবন, তুমি তোমার বাল্যক অবস্থায়, তোমার যৌবনকালের অবস্থায় সময়গুলো তুমি কোন পথে ব্যয় করেছিল? এত তোমার ভুল হলো কি করে? হওয়ার কারণ নিজেকে নিয়ে চিন্তা করি না, অপরে কি করেছে, অপরে কি ভুল করেছে, তার ভুলটাকে ধরিয়ে দেওয়ার জন্য শুধু আমরা টটো ব্যস্ত, কিন্তু নিজের কি ভুল হয়েছে, নিজের জামাই কি লেগে আছে, নিজের আমলে কি হয়েছে, একটি বার ভাবলাম না। হায় আফসোস, হায় দুঃখ, রাত্রে ঘুমাবার সময় নিজের বিবেক বিদ্যু দিয়ে একটি বার নিজেকে চিন্তা করলাম না, ক্যালকুলেটর মারতে পারলাম না। হায় আফসোস, আজ রাত্রে যদি আমার অঘটন ঘটে যায়, এই রাত্রে যদি আমাকে বিদায় নিয়ে চলে যেতে হয়, আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব? আমার নেকি কয়টা হয়েছে আপনি একটি বার রাত্রে ভেবেছেন? আমরা কেউ ভাবি দুনিয়া লাইবু ওয়া লাহনুল ফিল আরদ, দুনিয়াতে আমরা কিন্তু ব্যতিব্যস্ত, এ ভি আমার, ও ভি আমার, এ জায়গা আমার, ও জমি আমার, এ গাড়ি আমার, এ অট্টালিকা আমার, ব্যতিব্যস্ত। একটি বার ভেবে দেখেননি যে আমি যখন নিরুপায় হয়ে যাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে সার্টিফাই করতে পারেননি। তিনি আফসোস করে বলেছেন, মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম, আমার মাবুদ আমার আল্লাহ আমাকে কোন কাঠগড়ায় তুলবেন, কোন সুলিতে চাপাবেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি জানি না। তাহলে তিনি যদি না জানেন, আমি তো তার বংশেরও নয়, আমি সাহাবা তাবেঈ কিছু নয়, নাউযুবিল্লাহ, আমি একজন সাধারণ নগ্ন মনের, ছোট মনের, ছোট মাপের একটা ক্ষুদ্র মৌলভী সাহেব। তাহলে তিনারা যদি নিজেকে সার্টিফাই না করতে পারেন, আপনার আমার স্থান কোথায় হবে একটি বার ভেবেছেন? একটি বার ভেবেছেন? আমরা কেউ ভাবি না। আরে দুনিয়াতে তো যতক্ষণ আছি মাস্তি করে নে, আরে দুনিয়াতে যতক্ষণ আছি আমি কারো কাছে মস্তক নত করবো না।
এই ধ্যান ধারণা মুছে ফেলে দেন। আপনি সেই জীবনের জন্য চব্বিশটি ঘন্টা আপনি প্রস্তুতি নিয়ে থাকেন যেখানে আমি নিরুপায় হয়ে যাব, আমার সাহায্য সহযোগিতা করার মতো কেউ নেই। ওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, আমি একটা সন্তান পরিষ্কার দিনদার ইমানদার রেখে আসতে পারিনি যে বাবার কথা স্মরণ পড়লেই পরে কবরের কাছে ছুটে এসে মসজিদে ছুটে গিয়ে দুই রেখাত নামাজ পড়ে হস্তদ্বয়কে উত্তোলন করে বলবে, বাবা আমার বাপকে কবরের মধ্যে জমা তোমার কাছে দিয়ে এসেছি, তুমি কি হালাতে রেখেছো আমি জানি না, এই কবরের মাঝে আমাকেও আসতে হবে। আল্লাহ তুমি আমার বাপের কবরের আযাবকে দূর করো। আল্লাহ আমি যখন আসবো কবরের মাঝে, আসসালামু আলা আহলি দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিন। আল্লাহ তোমার দুনিয়াতে চলমান অবস্থায় আল্লাহ তোমার কাছে যেই মণিমুক্তাগুলো দিয়েছি আল্লাহ তুমি বিফল করে দিও না। আল্লাহ তুমি তার বিনিময়ে কবরের আযাবকে পরিত্রাণ করে দিয়ে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস আমাদের কপালে তুমি নসিব করে দিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। ভাই সকল প্রত্যেকেই আত্মীয়তার বন্ধনে রয়েছেন, অতএব সকলের কাছে আমার অননয় বিনয়, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাত সমুদ্রের তলদেশেও যদি আমি অট্টালিকা বানিয়ে থাকি লুকিয়ে, সেখানেও আজরাইল গিয়ে হাজির হয়ে যাবে। অতএব দুনিয়া আমাকে ছাড়তেই হবে। যদি দুনিয়া আমাকে ছাড়তেই হয় তাহলে পারলৌকিক জীবনের জন্য আমি সংগ্রহ সম্বল কি করেছি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট করে দিয়েছেন। অতএব এখান থেকে সমাপনী টানলাম। প্রত্যেকেই দোয়া পড়েন, নিজেকে নিয়ে চিন্তা করেন, অপরের চিন্তাকে মুছে দিয়ে আমার যে জামাতে দাগগুলো লেগে আছে, আমার যে মনের মধ্যে কালি আছে, আমার যে আমলের মধ্যে খামতি আছে, আমাকে যে কবরে যেতে হবে তার জন্য আমি প্রস্তুতি কি নিয়েছি। আল্লাহ তুমি আমাদেরকে চিন্তা করার, ফিকির করাও, গবেষণা করার এবং হেদায়েতের পথ এখনো আল্লাহ খুঁজতে পারেনি। আল্লাহ মাঠে গেলে বুদ্ধিতে বলে, অন্ধকার রাত্রি, অমাবস্যা রাত্রি, টর্চ লাইটটা নিয়ে যাও, হাতে লাঠিটা নিয়ে যাও, সাপ বিচ্ছু কামড় দিবে। একটি বার ভেবেছেন কবরটা আলো হবে না অন্ধ হবে? কবরে কি লাঠি নিয়ে যেতে পারবেন? কাফনে কি পকেট থাকবে? কাফনে কি পয়সা করে নিয়ে যেতে পারবেন? আপনি কি বলতে পারবেন কবর থেকে আমার অমুক জায়গায় রোডের ধারে চার কাঠা জায়গা রয়েছে, কবরে শান্তি পাই না? ছেলেদেরকে নসিহত করতে পারবেন ওই চার কাঠা জায়গা আমার কবরের বিনিময়ে কবর বড় একটি ভাব রয়েছে, আল্লাহ তুমি সেটাকে মুছে দিয়ে তার হাতখানা ধরে আমি যেন ক্ষমা চেয়ে নিতে পারি। আমি দুনিয়ার স্বার্থকে স্বার্থ চাই না। লানা ফিদ দুনিয়া ওয়া লাকুমুল আখিরা। হযরতে।